আপনি একজন ভক্ত, আমিও একজন মান্না ভাইয়ের ভক্ত। মান্না ভাইকে উৎসাহ করে দুই একটা গান দুই দয়া করে ওই চিনচিন গানটা দুই বল, অবশ্যই মান্না ভাইয়ের ভক্তরা খুশি হবে।
ঠিক আছে। হুম। আমরা দুজন দুজনারই প্রেমের দুনিয়ায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়, তুমি ছুঁয়ে দিলে হায় আমার কি যে হয়ে যায়।
চিন করছে হায়, সেই গানটাও আপনার ফুল অনেক ভাইরাল হয়েছে, সবার মুখে মুখে। রাত শেষ হওয়ার পরে দেখি যে মুখে মুখে প্রত্যেকজনের মুখে মুখে আপনার গানটা শুনতে পেয়েছি আমরা। সেই জিনিসটা তো যে কেমনে সম্ভব হয়েছে?
আসলে নিশো ভাই অভিনীত যে নাটকটা ছিল, নাটকটার নাম ছিল শিল্পী। সো নাটকটাতে পাঁচটা গান ছিল, যার মধ্যে বুক চিনচিন একটা ছিল। তো আসলে গানটা যখনই কম্পোজিশন করি অ্যান্ড খুব অল্প টাইমের মধ্যে আসলে যেহেতু আমাদের আমাদের যেহেতু সময় হাতে খুব অল্প ছিল, নাটকটা অন এয়ার ছিল, সো that's why আমরা আসলে যা হয় বলে না, যেটা হয় হয়তো বা অনেক কিছু অ্যারেঞ্জ করে হয় না, যেটা হয় ক্ষণিকের মধ্যে হয়ে যায়। সো এক রাতের মধ্যে আসলে গানটা প্রিপেয়ার করি, টোটালি কম্পোজিশন করি, মিউজিক করি। রাতেই পাভেল গানটাতে ভয়েস দেয় অ্যান্ড পাভেল ছেলে মেয়ে দুই ঘন্টায় গানটা ভয়েস দেয়, যেটা ছিল একটু ইউনিক। অ্যান্ড এই প্ল্যানটা ছিল আমাদের ডিরেক্টরের। ওকে, সো আমরা একসাথে মিলে জিনিসটা প্ল্যান করি। সব কিছু গোছানোর পরে আসলে গানটা রিলিজের আগ মুহূর্ত বুঝতে পারিনি, আশা ছিল গানটা ভাইরাল হবে, বাট ভাইরাল হবে না আসলে, মানে আশা ছিল গানটা মানুষ পছন্দ করবে, বিনোদন পাবে গানটা থেকে, বাট এতটুকু আশা করিনি যে গানটা আসলে দেশ কাঁপিয়ে দেশের বাইরেও বিভিন্ন স্টেডিয়ামে খেলাতে বাজবে, এটা আসলে আনএক্সপেক্টেড ছিল। সো
এখানে আপনার গানে গানে আমরা দেখেছি যে মেহজাবিন দুর্দান্ত অভিনয় করেছে, তারপরে তো আফরান নিশো অনেক সুন্দর অভিনয় করেছে, গানটাকে আরো ফুটিয়ে তুলেছে। সেই জিনিসটা আপনার কাছ থেকে জানবো, অনুভূতিটা।
আসলে মেহজাবিন আপু তো মেহজাবিন আপু, আফরান নিশো ভাই দুজনেই বেশ পছন্দের দুইটা প্রিয় মানুষ। আসলে আম আম সো আম মানে আমি আসলে অনেক লাকি যে আমি যখন থেকে দুই হাজার ষোলো সতেরো থেকে যখন থেকে আমি নাটকের কাজে রেগুলার কাজ করছি, আমার শুরুটাই আসলে ওনাদের নাটক দিয়ে হয়। সো that's why থাকে না যে আসলে আপনি ভালো কাজ করেন, তার পাশাপাশি যদি আপনার যে কাজটা যে মাধ্যমে প্রকাশ পাবে সেই মাধ্যমগুলো যদি সব সেরা হয়, আপনাকে ঠেকায় কে?
আপনি যখন গানটা বলেছেন, আমি এই প্রশ্নটা আমি অনেক আগেই, অভিযোগ আছে, অভিযোগ না, আপনার নায়ক মান্না ভাইয়ের একটা গান বুক চিনচিন করছিল হায়, মান্না ভাই অভিনয় করেছিল, সেই গানটার কপি করেছেন অথবা উনাকে ভক্ত হিসেবে আপনার গানটা আবার প্রেজেন্ট করেছেন নায়ক মান্না ভাই যখন বেঁচে আছে গানের মাঝে, সেই জিনিসটা আপনার কাছ থেকে জানলে কি বলবেন সেই গানটা নিয়ে?
আচ্ছা আচ্ছা, সেক্ষেত্রে আরেকটা জিনিস একটু ক্লিয়ার করি আপনাদেরকে।
আ আমরা কিন্তু যে অডিও রেকর্ড মানে লেভেল কোম্পানি অনুপম মিউজিক, আমরা ওনাদের কাছ থেকে পারমিশন নিয়েছিলাম অ্যান্ড ওনাদেরকে বলেছি আমরা এই গানটা আমরা রিমেক করব। সো আমরা এখানে কোনো কপি বা কিছু না, আমরা ওই গানটাকে নতুন আঙ্গিকে প্রকাশ করেছি। ওনাদের প্রতি সম্মান রেখে আমাদের কন্টেন্টের জন্য যতটুকু দরকার ছিল, যে আমাদের মানে আমাদের ড্রামাটাতে আমরা যেটা দেখাতে চেয়েছি অডিয়েন্সকে, তো সেটার জন্য গানটাতে যেভাবে আমরা বেটার মনে করেছি আমরা ওভাবে কাজটা করেছি।
এই যে আ অনেকেই আ তারপর গানটা যখন মুক্তি পায় অনলাইনে দেখেছি আমরা হাজারো আ মান্না ভাইয়ের ভক্তরা ইমোজিতে কান্না করছে। আ মান্না ভাইকে এখনো বাঁচায় রাখছে। আপনাকে অসংখ্য ধন্যবাদ দিয়েছে, thank you দিয়েছে। ভাই আপনাকে আ আমরা সাথে আছি ভক্তরা। মান্না ভাইয়ের ভক্তরাও কিন্তু আপনার গানটা নিয়েছে, মনে ধরেছে। নায়ক মান্না ভাইয়ের আ কেন মনে হয়েছে যে মান্না ভাইয়ের গানটা অনেক ইউটিউবে অনেক সুন্দর সুন্দর গান রয়েছে। সালমান শাহ গান আছে, শাকিব খানের গান আছে, মোস্ট আ নায়কদের গান আছে। কেন মান্না ভাইয়েরটাই মানে আপনার নিতে হলো? মান্না ভাই কি ভক্ত আপনি? যদি আপনার কাছ থেকে জানি।
অবশ্যই মান্না ভাই একজন গুণী মানে নায়ক ছিলেন আমাদের দেশের। ওনাকে হারিয়ে তো আসলে এসে আমাদের জন্য আসলে খুবই কষ্টকর একটা ব্যাপার। মানে ভাইয়া যা আমাদের মাঝে নেই, উনি হয়তো আজকে বেঁচে থাকলে আমাদেরকে অনেক সুন্দর সুন্দর কাজ আমাদেরকে উপহার দিতেন, আমাদের ইন্ডাস্ট্রিটা হয়তো আরো অনেক বড় হতো। সো যিনি চলে গেছেন, আল্লাহ আল্লাহর কাছে দোয়া করে ওনার মাগফিরাত কামনা করে, আল্লাহ ওনাকে বেহেশত নসিব করুক, ওনার সকল গুনাহ মাফ করুক।
আ যখন আপনি মান্না ভাইয়ের গানটা যখন দেখেছেন যে আমি সেম এরকম কফ গানটা করব। করার পরে কি আপনি কি আ গানটা দেখার পর কেমন লেগেছিল? মান্না ভাই যে আ বুক চিনচিন করছে হায়, তারপর মস আ পূর্ণিমা গানটা বলছে, সেই গানটা যখন দেখেছেন কেমন লেগেছে মান্না ভাইকে দেখে যে না মান্না ভাই তো আজও আমাদের মাঝে বেঁচে আছে, এরকম কিছু অনুভূতি মনে হয়েছে?
আসলে মান্না ভাইয়ের কথা যদি বলি, মান্না ভাই তো চিরতরুণ, এভারগ্রিন, সে অলওয়েজ। সো সেও বাংলাদেশের প্রেক্ষাপটে যদি বলতে চায়, সেও অনেকের আইডল হিসেবে কাজ করে করেছেন, ভাইয়া অনেকের আইডল হিসেবে কাজ করেছেন। অ্যান্ড বললাম না, উনি যদি আজকে বেঁচে থাকতেন তাহলে হয়তোবা ইন্ডাস্ট্রিটা আরো অনেক বড় হতো। আমাদের ইন্ডাস্ট্রিতে আমরা যদি বলি বর্তমান সময়ের কথা বলি, আমাদের তো একজনই মেগাস্টার শাকিব খান ভাই। সো আসলে ওনার কারণে আজকে আমরা যতদূর যা দেখতে পাচ্ছি, মানে বিগ বিগ স্ক্রিন যদি বলি, আমাদের আমরা যতটা স্বপ্ন দেখতাম, মানে যে স্বপ্নটা দেখতাম যে আসলে কাজ করার মাধ্যমটা অনেক বড় হবে, সেই স্বপ্নের পথে কিন্তু ধীরে ধীরে এগিয়ে নিয়ে যাচ্ছেন আমাদের শাকিব ভাই।
এই যে আ শাকিব ভাইয়ের কথা তুলেছেন, আ মান্না ভাইয়ের সাথে চারটা ছবিতে অভিনয় করেছে আমাদের কিং খান, যাকে আ শাকিব খান চারটা মুভিতে অভিনয় করেছে, চারটা ছবি বব- ব্যবসা সফল সিনেমা। আ কি দুজন হিরো কি দেখেছেন আপনি? আ শাকিব খান, নায়ক মান্না অভিনীত সিনেমা কি দেখেছেন? কেমন লেগেছে?
মোটামুটি
আপনাকে যদি প্রশ্ন করা যায় এখানে কার অভিনয় সুন্দর, নায়ক মান্না ভাই নাকি শাকিব খান? আগের শাকিব খান, এখনকার কথা আমি বলি নাই, আ- আগেরটা বলছি। কেমন লেগেছে মান্না ভাইয়ের অভিনয় আর শাকিব খানের অভিনয় কেমন? দুই যে আপনার আপনার ভিতরে তফাৎ কোনটা আপনার চোখে?
আমি যদি বলি এখানে দুজন দুদিক থেকেই সেরা, কারোর সাথে কারো আসলে কম্পেয়ার করাটা এটা বোকামি হবে। দেখেন, আমি তো গান গাই, সো আমার মতো তো আসলে আরও অনেকগুলোই সিঙ্গার আছেন যারা অনেক ভালো গান করেন। সো অলওয়েজ একটা জিনিস আমি বিলিভ করি, আপনার গান বা সরি আমার গান আপনার ভালো নাই লাগতে পারে। যখন আমার গান বাইরে দশজন পছন্দ করতেছে, that means কি ওরা আমাকে ভালোবাসতেছে। সো মান্না ভাইকে যারা ভালোবেসেছেন ওনারা এখনও মান্না ভাইয়েরই ফ্যান, ওনারা সাকিব ভাইয়েরও ফ্যান, সাকিব ভাইয়ের ফ্যানরাও ডেফিনেটলি মান্না ভাইয়েরও ফ্যান আছেন। আসলে বাংলাদেশে যে স্টিল যদি বলি এখন আঠারো কোটি মানুষ, এর বাইরে তো আসলে মানুষ নেই। ঘুরে ফিরে যারা আমার গান শুন